বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, Talha Enterprise এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন পাম্পের ভিডিও দিয়ে থাকি। আজকেও একটা পাম্পের ভিডিও দেবো, সেটা হচ্ছে সাবমার্সিবল পাম্প। যেহেতু শেষ মৌসুম চলে এসছে, অনেকেই সাবমার্সিবল পাম্প কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন। আমি সেই সাবমার্সিবল পাম্পের একটা ভিডিও দেবো। এটা হচ্ছে লিও ব্র্যান্ডের একটা সাবমার্সিবল পাম্প, চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি। লিও ব্র্যান্ড, চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি। এই প্যাকেটটা এরকম এইভাবে আসে, আমি প্যাকেটটা এইভাবে রাখছি, আপনারা প্যাকেট কীরকম থাকবে সেটা দেখে। চব্বিশ মাসের ওয়ারেন্টি দেওয়া আছে। এখানে যেমন এই লিও ব্র্যান্ড লেখা আছে, প্যাকেটের এই পাশে যদি একটু ঘুরাই, এখানে সুন্দর করে এই যে লিও একদম লেখা আছে, লিও সাবমার্সিবল পাম্প। তো আমি ভিডিওটা দেখাচ্ছি এই কারণে যে বাংলাদেশের সব জায়গায় এই পাম্পগুলো পাওয়া যায়, আপনারা কি কি দেখে নেবেন সেগুলো বোঝার ক্ষেত্রে আমি এই ভিডিওটা করতেছি। পাম্পটা বাইর করো, এই যে দেখতেছেন পাম্পটা বাইর করছে। তো এটা সারা বাংলাদেশে পাওয়া যায়, আমরাও অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এর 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 কন্ট্রোল বক্স হচ্ছে এটা, তুমি ওটা সব কিছু এরকম, এই কন্ট্রোল বক্স এটা, এর ওয়ারেন্টি কার্ড এটা, এগুলো দেখে নেবেন। একটা লিও পাম্প কীভাবে দেখে নেবেন, এই যে ওয়ারেন্টি কার্ড এটা। কন্ট্রোল বক্সটা আমি দেখাচ্ছি, এখানেও খোদাই করে লেখা আছে লিও, খোদাই না যে স্টিকারে লিও লেখা থাকবে। এবং এই যে ফোর এইচপি একশো ইউএফ ক্যাপাসিটার, একশো সত্তর থেকে দুইশো চল্লিশ ভোল্টে চলবে, তার মানে লো ভোল্টেজেও চলবে। এই যে দেখেন, এটা অয়েলটেক ক্যাপাসিটার, এটা একশো ষাট থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস ধারণ ক্ষমতা আছে, সহজে পড়বে না। এবং এটা পেড্রোলো কোম্পানির এই পেড্রোলো কোম্পানির এই ক্যাপাসিটার দেয়। আদারওয়াইজ যেমন গাজী, আরএফএল, এসিএ, মার্কুইট, অন্যান্য যে কোনো কোম্পানির কথা বলেন, এই ক্যাপাসিটারটা পাবে না। ওটা এই ধূসর কালারের পাউডারের এবং প্লাস্টিকের একটা ক্যাপাসিটার পাবেন। এর সংযোগগুলো দেখেন একদম চায়না ফিটিং, এটা সহজে হবে না, পানি ঢুকলেও সহজে ইয়ে হবে না। তারগুলো একদম থ্রি সিক্স থ্রি জিরো তার দিয়ে সংযোগ দেওয়া আছে। এটা থার্মাল প্রোটেক্টর, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে অটোমেটিকলি অন অফ হয়ে যাবে। এই যে দেখা যাচ্ছে অন অফ হয়ে যাবে। এটা কন্ট্রোল বক্স, একদম হেভি মানের একটা কন্ট্রোল বক্স, সহজে নষ্ট হবে না। এক ওয়ারেন্টি কার্ড দেখাইছি। এই যে পাম্পটা খুলে ফেলছে, এর সঙ্গে এইরকম পানি টেপগুলো পাবেন, অরিজিনাল লিও কোম্পানির পানি টেপ। এ বাইর করেন। এই যে তারটা দেখাচ্ছি, নব্বই ফিটের একটা তার থাকবে এবং তারের গ্রেডটা দেখাচ্ছি, মানে তিরিশ মিটার। তারের গ্রেডটা ধরো তো, তিরিশ মিটার একটা তার থাকবে। এই যে four G two point five M M, four G two point five M M, এটা দেখে নেবেন। পাম্পটা দেখাচ্ছি, পাম্পটা বের করো তো। আপনারা চাইলে সারা বাংলাদেশে এটা পাওয়া যায়, আপনারা ভিডিও করে নিতে পারেন। এটা চার ঘোড়া চার ইঞ্চি একটা সাবমার্সিবল পাম্প। এটার বিশেষ কিছু গুণ আছে, যার কারণে আমি ভিডিওটা করে দেখাচ্ছি। পাম্পটা এইদিকে একটু কষ্ট করে, এই যে পাম্পটা মোটামুটি বাইরে হয়ে আসছে, চার ইঞ্চি ডেলিভারি।
এই দেখেন এর পুরো বডি একদম এসএস, নিচ থেকে একদম মাথা থেকে, একদম মাথা থেকে এখানে এসে এই যে, এবং এই বেল্টগুলো দেখেন এসএস, পুরো এসএস। এবং এই যে ডেলিভারিটা দেখাই একদম এসএস। এই যে ঢুকাই, এটা আজকে নিয়ে যে পানিতে ঢুকাবেন, তিরিশ বছর পর উঠাবেন, ঠিক এই যা দেখলেন তাই হবে, একদম ঘুণ ধরবে না, জং ধরবে না। আর আদারওয়াইজ যেগুলো কোম্পানি আছে তা ওগুলো আপনার দেখবেন যে এইটা ঢালাই পিতল কালার, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এই তিরিশ বছর এটা কি হবে বলা যাচ্ছে না, থ্রেড কাটি যাবে। এটা একদম এসএস, এটা পেট্রোলো কোম্পানি এবং এই লিও কোম্পানি এই কোয়ালিটিটা করে নিয়ে আসে, একদম এসএস। এখানে আপনার খোদাই করে দেখি দাঁড়ান, এখানে আপনার খোদাই করে লিও লেখা থাকবে একদম এই, এই প্লেটে। এবং পাম্পের ধরনটা দেখেন আপনারা বোঝেন, এই যে অন্য অন্য পাম্পের এই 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 বেল্টগুলো দেওয়া থাকে না, এরকম ঘাস ঘাস করা থাকবে, তাও এটা পুরো বডিটা ঢালাই। এটা কতটা সাপোর্ট দেয়া আছে ছয় ইঞ্চি বোরিংয়ের জন্য, ছয় ইঞ্চি বোরিংয়ের জন্য। এর আমি ডিটেলসটা দেখাই। এখানে লিও ইয়ে করা আছে, এই যে এখানে স্টিকারটা বসা আছে, এগারোশো লিটার পানি দেবে এটা হান্ড্রেড একদম, এই যে এই যে পার মিনিট ম্যাক্সিমাম এগারোশো লিটার, ফোর এইচপি। এগুলো অবশ্যই দেখে নেবেন আপনি যেখানে নেন। এখানেও একটা লিও ইয়ে দেওয়া আছে, এই যে স্টিকার দেওয়া আছে ফোর এইচপি, ভোল্টেজ একশো চুয়াত্তর একশো ই, এগুলো আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই পাম্পটার বিস্তারিত এবং আরও কিছু দাম সম্পর্কে জানার জন্য আপনারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা Talha Enterprise, আমার এইটা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, টেলিগ্রাম সব করা আছে। এই নাম্বারে ফোন করলে আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। নামাজের সময়গুলো অবশ্যই ফলো করবেন, নিজেও নামাজ পড়বেন, অন্য কেউ নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।